সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও একটি নতুন বিষয় নিয়ে হাজির হলাম। না, এটি নতুন বিষয় না, এটি পৃথিবীতে হর হামেশাই হচ্ছে। বিষয়টি হলো যে হজ করতে গিয়ে মানুষ প্রতি বছর মারা যায়। এটি খুবই কনসার্নিং ম্যাটার। আমি আমার আত্মীয় স্বজন যখন হজে যায় তখন আমি একটা আতঙ্কা এবং উৎকণ্ঠার মধ্যে থাকি। আমার মনে হয় তারা হজে গিয়ে ফিরে নাও আসতে পারে। ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। রিসেন্টলি হজ করতে গিয়ে বেশ কিছু মানে ঘটনা ঘটেছে যেগুলো কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তো আমি কথা না বাড়িয়ে আমি এগুলো আপনাদের সামনে হাজির করছি। এই দেখুন, আমি পুরা বিষয়টি আমি আপনাদেরকে পড়ে শোনাবো না, আমি জাস্ট হাইলাইট করি। হজযাত্রীর মৃত্যু বেড়ে 922, বাংলাদেশি 27 জন। কেন হয়েছে? হজ করতে গিয়ে প্রচণ্ড তাপপ্রবাহ এবং অসহনীয় গরমে 922 জন হজযাত্রীর মৃত্যু হয়েছে, গেল এই খবর। আচ্ছা, আর একটু উপরের দিকে নিয়ে যাই। আচ্ছা, এইখানে বলা হয়েছে 900 জন। আচ্ছা, আর 3 দিন আগে বলা হয়েছে 19 জনের মৃত্যু হয়েছে, মানে মোট 922 জনের মৃত্যুর আমরা খবর পেয়েছি। আচ্ছা, তো গরম কত ডিগ্রি? 50 ডিগ্রি বা 54 ডিগ্রি। তো এইভাবে প্রচুর মানুষ হজের সময় এইবার মারা গেছে। আর হজে পাথর মারতে গিয়ে, শয়তানকে পাথর মারতে গিয়ে কিভাবে কতজন মানুষ মারা গেছে তার একটি লিস্ট আমি দিচ্ছি। 2006 সালে মিনায় শয়তানকে পাথর ছুঁড়ে মারতে গিয়ে পদদলিত হয়ে মারা যায় 345 জন মানুষ। 2001 সালের 1 ফেব্রুয়ারিতে আল জামারাতে শয়তানকে পাথর ছুঁড়ে মারার সময় পদদলিত হয়ে মারা যান 244 জন হাজি। 2001 সালের 5ই মার্চ 35 জন হাজি মারা যান ওই আল জামারাতে একই ধরনের ঘটনায়। 1998 সালের 9 এপ্রিল 180 জন মারা যান হুড়োহুড়িতে হঠাৎ আতঙ্কিত হয়ে। এই পদদলিত হওয়ার ঘটনাটিও ঘটে আল জামারাতে শয়তানকে পাথর নিক্ষেপের সময়। 1994 সালের 23শে মে 270 জন মারা যান আল জামারাতে, যাদের বেশিরভাগই ছিলেন ইন্দোনেশীয়। আর এইবার খুব সম্ভবত মারা গেছেন 19 জনের মতো, 19 জনের মতো মারা গেছেন শয়তানকে পাথর চূড়ার সময়। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি বছর হজে মানুষ মারা যায়। তো এখানে আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব, তারপর আমি কোরআনের আয়াতে যাব। তো ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে আমি অত্যন্ত গভীরভাবে আমি শোক প্রকাশ করছি যে সমস্ত হাজিরা এই হজে মারা গেছেন, তাদের পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা থাকলো। এই মৃত্যু কোনো অবস্থাতেই কাম্য না, ঠিক আছে? আর যারা শয়তানকে পাথর মারার সময় মারা গিয়েছেন তাদের প্রতিও আমার সমবেদনা থাকলো। এরা সবাই ইনোসেন্ট, হ্যাঁ, এদের কোনো অপরাধ নাই। হ্যাঁ, তারা ধর্ম বিশ্বাস করে, হ্যাঁ, আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রেখে আল্লাহর ঘরে আল্লাহর মেহমান হিসাবে গিয়েছে। আল্লাহ তার মেহমানদেরকে মেরে ফেলেছেন, এই জন্য আল্লাহ দায়ী। আমি একটা কথা বলি, আমার বাড়িতে যদি আমি মেহমানদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে তাদেরকে মেরে ফেলি, অথবা আমি যখন তাদেরকে খাবার খাওয়াচ্ছি ওই সময়টাতে যদি ঘরের ছাদ ধসে পড়ে তারা মারা যায়, তাহলে এর দায় দায়িত্ব সম্পূর্ণরূপে আমার উপর বর্তায়। আমি তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, কিন্তু আমি তাদের নিরাপত্তা দিতে পারি নাই। তো একবার যদি আমার বাড়িতে এই ধরনের ঘটনা ঘটে যায়, তাহলে আমার বাড়িতে আর কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসলে পরেও তারা দাওয়াতে আসবে না, বুঝতে পারছেন? কিন্তু আল্লাহর বাড়ি বায়তুল্লাহ, আল্লাহর ঘরে, বায়তুল্লাহ ভালো করে শুনবেন, আল্লাহর ঘরে আল্লাহর বাড়িতে আল্লাহর মেহমানরা যায়, অথচ আল্লাহ তাদেরকে মেহমানদারি না করে তাদের উপর গজব নাজিল করে তাদেরকে মেরে ফেলে, বুঝতে পারছেন? এই হচ্ছে আল্লাহ। এটি কিন্তু নতুন না, প্রতি বছর মানুষ হজে গিয়ে মারা যায়, কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়। আচ্ছা, এখানে আমি যে বিষয়টা হাইলাইট করতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই হজ যাত্রীরা হচ্ছে আল্লাহর ঘরের মেহমান। তো আল্লাহ তার মেহমানদারি এখানে করতে পারতেছে না। আমি আপনাদেরকে আবার বলি, আপনাদের বাড়িতে যদি আপনাদের মেহমান আসেন আর এই মেহমানদের যদি প্রচণ্ড গরম লাগে, হ্যাঁ, তখন আপনারা কি করবেন? তারা যাতে গরম অনুভব না করে সেই জন্য আপনারা ফ্যান চালিয়ে দেবেন, অথবা এসি থাকলে এসির ব্যবস্থা করবেন।
এবং ফ্যান বা এসি যদি নাও থেকে থাকে তাহলে আপনারা কি করবেন? হাত পাকা দিয়ে তাদেরকে বাতাস করবেন। এটাই আমরা ছোটকালে দেখেছি, আমরা নিজেরাও করেছি। তো আল্লাহর বাড়িতে আল্লাহর মেহমানরা হজে গেল, হ্যাঁ, আল্লাহ তো 50 ডিগ্রি গরম গরম দিয়ে তাদেরকে মেরে ফেলার কথা ছিল না। ওই সময় আল্লাহ ওয়েদারকে এই তার মেহমানদের সুবিধার্থে চেঞ্জ করে দিতে পারত। 50 ডিগ্রি গরমের জায়গায় সে এইখানে 20 ডিগ্রি অথবা 25 ডিগ্রি, হ্যাঁ 25 ডিগ্রি গরম দিতে পারত। বিষয়টা ক্লিয়ার তো আপনাদের কাছে? তো যে আল্লাহ তার বাড়িতে গেলে তার মেহমানদেরকে সুরক্ষা দিতে পারে না, সেই আল্লাহর বাড়িতে মেহমান হওয়া ভাই শোভা পায় না, দরকার নাই। ঠিক আছে, আমি বিষয়টা খুব ভালো করে হয়তো বুঝাতে পেরেছি। এইবার আমি আসি আসল কথায়। এই আল্লাহ হচ্ছে একটা বড় ধরনের মিথ্যাবাদী বেঈমান, তার উপর ভরসা করবেন না। দেখুন কুরআনে সে কি বলছে, সূরা 2-এর 125-এ, আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের মিলন কেন্দ্র, নিরাপদ স্থান বানালাম, এবং আদেশ দিলাম তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো, হ্যাঁ, আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম তোমরা আমার গৃহকারীকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকুকারী, সিজদাকারীদের জন্য পবিত্র করো। এই দেখুন আল্লাহ কাবা ঘরকে নিরাপদ স্থান বানিয়েছে। বিষয়টা বুঝতে পারলেন? তাহলে আমি যে এতক্ষণ যে ইনফরমেশন ঘটনাগুলো আপনাদেরকে দেখালাম, এই ঘটনাগুলো থেকে কি মনে হয় কাবা ঘর আসলেই নিরাপদ স্থল বা নিরাপদ জায়গা? উত্তর হচ্ছে না। কুরআনের আরেকটি সূরার আয়াত আছে, এইখানে আল্লাহ বলেছে সে যারাই বাইতুল্লাহতে ঢুকবে, হ্যাঁ, তারাই নিরাপদ হয়ে যাবে। তো যারা কাবা ঘরে গিয়ে ঢুকছিল তারা কি নিরাপদ ছিল? উত্তর হচ্ছে না। তো এই আল্লাহর উপর কি ভরসা রেখে, আল্লাহর এই প্রতিশ্রুতির প্রতি ঈমান রেখে কি কেউ হজে যাবে? যাওয়া উচিত? আমি তো মনে করি না। যে ঘরের ভিতর ঢুকলে পরে আপনি মারা যান, সেই ঘরের ধারে কাছেও আপনার যাওয়া উচিত না, বা আপনার কাউকে পাঠানো উচিত না। That's not safe. আর আমি মনে করে থাকি যে আল্লাহ মানুষের জীবনে নিরাপত্তা তার ঘরে দিতে পারবে না, কারণ সে নাই। থাকলে তো সে নিরাপত্তা দিত, আর যদি থেকেও থাকে তাহলে সে অথর্ব বুইড়া, অক্ষম হয়ে গিয়েছে, নিরাপত্তা দানে ব্যর্থ। সুতরাং এই আল্লাহর পদত্যাগ করা উচিত। এই আল্লাহর জায়গায় সৌদি সরকার স্থান দখল করা উচিত। আমি মনে করে থাকি হজ বয়কট করা উচিত যদি সৌদি আরবের সরকার মানুষের নিরাপত্তা না দিতে পারে। আরে বেটারা, তোমরা 16 বিলিয়নের মতো হ্যাঁ পয়সা কামাই করবে হজ থেকে, নিরাপত্তা তো দিতে হবে।
নিরাপত্তা যদি না দেওয়া হয়, হ্যাঁ, তাহলে তোমাদের পয়সা কামাইও বন্ধ। Thank you so much. আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.